বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, উননব্বই পৃষ্ঠার মাঝ বরাবর দিয়ে আছে চার পয়েন্ট এক পয়েন্ট দুই বয়ঃসন্ধিকালের পরিবর্তনের কারণ। সাধারণত ছেলে মেয়েদের এগারো থেকে উনিশ বছরের সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে। তাহলে বয়ঃসন্ধিকালের সময়টা হচ্ছে এগারো থেকে উনিশ বছর। তোমরা এর মাঝে জেনে গেছো যে এ সময়ে ছেলেদের শারীরিক ও মানসিক অবস্থার ছেলে মেয়েদের শারীরিক ও মানসিক অবস্থার অনেক পরিবর্তন হয়। দুইটা বিষয়, একটা শারীরিক বিষয় আর একটা মানসিক বিষয় পরিবর্তন হয়। তবে আবহাওয়া, স্থান, খাদ্য গ্রহণের ধরন, পরিমাণ ও মনের তারতম্যের কারণে একজনের এক একজনের বয়ঃসন্ধিকালের সময়টা এক এক রকম হতে পারে। তাহলে বয়ঃসন্ধিকালটা নির্ভর করে কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপরে, সেগুলো হচ্ছে আবহাওয়া, স্থান, খাদ্য গ্রহণের ধরন, পরিমাণ ও মানের তারতম্যের কারণে। অর্থাৎ ভিন্ন ভিন্ন পরিবেশে ভিন্ন ভিন্ন স্থানে আবহাওয়া, খাদ্য ভিন্ন রকম হতে পারে বা খাদ্য গ্রহণের ধরনও কম বেশি এর উপরে নির্ভর করে বা তারতম্যের কারণে বয়ঃসন্ধিকাল সময়টা কম বেশি হতে পারে। বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন ঘটে তার জন্য দায়ী হরমোন নামক এক শ্রেণীর রাসায়নিক পদার্থ। তাহলে আমরা হরমোন বিষয়টি পেলাম যেটা বয়ঃসন্ধিকালকে নিয়ন্ত্রণ করে। তোমরা জেনে খুশি হবে যে এই হরমোনগুলো আমাদের শরীরের ভিতর এমনিই তৈরি হয়, এইগুলো কিনে আলাদা করে দেয়া লাগে না শরীরে, অর্থাৎ ওষুধ হিসেবে দেয়া লাগলে আমাদের এর জন্য অনেক টাকা গোনা লাগতো। সুস্থ মানুষের দেহে প্রতিনিয়ত হরমোনগুলো ক্ষরণ হয়। বিভিন্ন রকম পুষ্টিকর খাদ্য খেলে এবং শাকসবজি থেকে আমরা এই হরমোনগুলো পেয়ে থাকি। এই হরমোনগুলো অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। অন্তঃক্ষরা বিষয়টা কি? এটা শরীরের ভিতর বিভিন্ন গ্রন্থির মাধ্যমে নির্গত হয়। যেমন হতে পারে সেটা অগ্নাশয় গ্রন্থি, হতে পারে সেটা যকৃত গ্রন্থি। মানব শরীরে যতগুলো গ্রন্থি আছে তার ভিতর সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে যকৃত। এখান থেকে সবচেয়ে বেশি পরিমাণ হরমোন ক্ষরণ হয়, অর্থাৎ হরমোন, এনজাইমগুলো সব গ্রন্থি থেকে ক্ষরণ হয়। কিন্তু অন্তঃক্ষরা বলতে শরীরের ভিতরে এই ক্ষরণটা হয় বলে অন্তঃক্ষরা বলা হয়েছে। হরমোন শরীরের ভেতরে স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ায় মাধ্যমে তৈরি হয়, অর্থাৎ হরমোনটা আলাদা করে শরীরে দেওয়া লাগে না, এটা স্বাভাবিকভাবেই তৈরি হয়। ছেলে ও মেয়েদের শরীরের হরমোনের মাত্রা ভিন্ন।
অবশ্যই ছেলে ও মেয়েদের শরীরের হরমোনের মাত্রা ভিন্ন। এর মূল কারণ হচ্ছে ছেলে এবং মেয়েদের দৈহিক গঠন আলাদা। এ কারণে তাদের শরীর ও মনে যে পরিবর্তন হয় সেটিও ভিন্ন। অর্থাৎ মানসিক চিন্তাভাবনা এবং শরীরের গঠনও এ কারণে ভিন্ন হয়। মেয়েদের শরীরে বিভিন্ন পরিবর্তনের জন্য দায়ী প্রধান দুটি হরমোন। একটি হলো, হরমোন দুটির একটি নাম হচ্ছে ইস্ট্রোজেন, অপরটি হচ্ছে প্রজেস্টেরন। এখানে একটা বিষয় জানার আছে, ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন হরমোন এর মাত্রা যদি মেয়েদের ক্ষেত্রে সঠিক মাত্রায় থাকে এবং এটা প্রচুর পরিমাণে থাকে, তাহলে সেই মেয়েকে সুন্দর দেখায়। ঘটনা হচ্ছে এই দুইটা হরমোনের মাত্রা যখন শরীরে চাহিদার তুলনায় পায় না, তখন চেহারায় বয়স্কের ভাব আসে বা দেখা যাচ্ছে বার্ধক্যে উপনীত হয় মানুষ। অর্থাৎ যারা যাদের শরীরে ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন ভালো মাত্রায় অতিরিক্ত মাত্রায় ক্ষরণ হয়, তাদের কখনো কি দেখাবে না, মুরব্বী দেখাবে না, অর্থাৎ বার্ধক্য দেখাবে না, তারা কি এমন থাকবে, তরুণ। মেয়েদের ক্ষেত্রে তাহলে সুন্দর চেহারার জন্য যে দুটো হরমোন কাজ করে বা সুস্থ থাকতে যে দুটো হরমোন সবচেয়ে বেশি কাজ করে, একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা হচ্ছে প্রজেস্টেরন হরমোন। পরে দুইটি ছবি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে দেওয়া আছে চিত্র চার পয়েন্ট শূন্য দুই, বয়ঃসন্ধিকালে ছেলেদের দাড়ি গোঁফ গজায়। এখানে একটা দেখো আবুল টাইপের ছেলে দেওয়া আছে, ছেলেরা এমন হয় না, কেমন ছবি আঁকাইছে জানি না। এই ছেলেটার দাড়ি গোঁফ গজাইছে, চুলগুলো উস্কো ফুস্কো, অর্থাৎ চেহারার যত্ন নেয় না। এরপরে দেখো একটা মেয়ে কি সুন্দর একটা আয়না নিয়ে দাঁড়িয়েছে। বয়ঃসন্ধিকালে নিজেদের পরিবর্তন বিষয়ে মেয়ের পরিবর্তনের বিষয়ে মেয়েরা সচেতন হয়ে ওঠে, অর্থাৎ এই সময়ে মেয়েরা নিজেদের সম্পর্কে অনেকটা সচেতন হয়ে ওঠে। পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নব্বই পৃষ্ঠায় এই হরমোন সম্পর্কে কিছুটা বর্ণনা দেওয়া আছে। এসব হরমোনের প্রভাবে কণ্ঠস্বরের পরিবর্তন হয়, অর্থাৎ একটু আগে যে আমরা ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের নাম শুনে আসলাম, সেটা কি করে, কণ্ঠস্বর পরিবর্তন করে। অর্থাৎ ছোট বাচ্চাদের কণ্ঠ দেখবা অনেক সুন্দর, ভালো লাগে, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে কণ্ঠস্বরের পরিবর্তন ঘটে। দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আকার বৃদ্ধি সহ অন্যান্য পরিবর্তন ঘটে। এ হরমোনের কারণে মেয়েদের মেয়েদের ধাতুস্রাব বা মাসিক শুরু হয়।
অর্থাৎ পরিণত বয়স হয়েছে এটা বোঝা যায় এই হরমোনের মাধ্যমে। বয়স যখন দশ থেকে সতেরো বছর হয় তখনই মেয়েদের ধাতুস্রাব শুরু হয়। অর্থাৎ ছোট বয়স থেকে যখন কৈশোর বয়সে পা দেয় তখন এমনটি ঘটে। নারীর সন্তান ধারণের ক্ষমতা সক্ষমতার লক্ষণ হলো নিয়মিত ধাতুস্রাব। ঘটনা হচ্ছে, এখানে একটা বিষয় জানার আছে যে এটা প্রত্যেকটা নারীর ক্ষেত্রেই ঘটে। অর্থাৎ এটা যেমন অন্য মেয়েদের ক্ষেত্রে ঘটে, আমি পড়ছি, আমার মায়ের ক্ষেত্রেও একদিন ঘটেছিল। কিন্তু বিষয়টা হচ্ছে নারীরা অসচেতন হওয়ায় এ সময় অনেক ব্লাড ক্ষরণ হয় এবং যদি এ সময় পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে বিভিন্ন রকম রোগ আক্রান্ত হয়, জীবাণু আক্রান্ত হয়। এবং আমরা জানি আমাদের প্রত্যেকটি মানুষেরই শরীরের প্রস্রাব বা বাথরুম করার যেই অংশ অঙ্গগুলো শরীরে রয়েছে সেখানে সবচেয়ে প্রচুর পরিমাণ জীবাণু থাকে। অর্থাৎ এসব জায়গায় যখন রক্তক্ষরণ হয় তখন প্রচুর পরিমাণ জীবাণু অ্যাটাকের সম্ভাবনা থাকে। এজন্য প্রয়োজন এ সময় সঠিক চিকিৎসা অনুযায়ী থাকা। ধাতুস্রাব শুরু হওয়ার সুস্বাস্থ্যের লক্ষণ, অর্থাৎ এটা যদি না হয়, অর্থাৎ এটা ধাতুস্রাব না হলে ভাবতে হবে সে অসুস্থতার মধ্যে আছে। কারা? দশ থেকে সতেরো বছরের নারীরা বা মেয়েরা। বাংলাদেশের নারীদের সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে ধাতুস্রাব বন্ধ হয়ে যায়। অর্থাৎ এইটা আরও একটি ইম্পর্টেন্ট টিক। অর্থাৎ পঁয়তাল্লিশ বছর থেকে পঞ্চান্ন বছরের কোনো কুমারীকে বিয়ে করলে তার ক্ষেত্রে সন্তান না হওয়ার সম্ভাবনা বেশি, বন্ধ হওয়ার সম্ভাবনা বেশি, যদিও বা এটা নির্ভর করে মহান আল্লাহর ইচ্ছার ওপর। গড়ে আঠাশ দিন পর পর বা মাসে একবার ধাতুস্রাব প্রক্রিয়া চলে। অর্থাৎ এই এই ঘটনাটি ঘটে আঠাশ দিন পর পর, মাসে একবার। সাধারণত এটি তিন থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী হয়। কতটুকু সময়? তিন থেকে সাত দিন। অর্থাৎ এই সময়টা মেয়েদের খাওয়া দাওয়ার দিকে যত্নবান হতে হবে এবং বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তবে ব্যক্তিবিশেষ এ সময়কালের ব্যাপক ভিন্নতা থাকতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিন দিনের ভিতরেই এটার ফলাফল দেখা যায়, আবার অনেকের দেখা যাচ্ছে পুরো দশ দিন পনেরো দিনও লাগতে পারে। অর্থাৎ কেন বলল যে ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে? নিশ্চয় পৃথিবীর সব কয়টা মানুষ একই রকম নয়। কেউ অধিক শক্তিশালী শারীরিকভাবে, কেউ কেউ বা দুর্বল, কেউ মধ্যম টাইপের। কিন্তু স্বাভাবিক সুস্থ মানুষের তিন থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী হয়। বয়ঃসন্ধিকালে ছেলেদের শরীরের বিভিন্ন পরিবর্তনের জন্য যে হরমোন দায়ী তার নাম হলো টেস্টোস্টেরন।
তোমরা ছেলেদের ভিতর অনেকের দেখতে পাবে যে অনেক রকম সোনু, ফেয়ার লাভলি, তারপরে আমরা দেখি ফেয়ার লাভলি ছাড়াও আরও অনেকে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, বিভিন্ন রকম ফেস ওয়াশ, এগুলো দিয়ে মুখ ডলে ডলে মুখে ব্রণ বের করে ফেলেছে। কিন্তু আসল ঘটনা হচ্ছে ছেলেদের চেহারার উজ্জ্বলতা বা সৌন্দর্য বা তার হ্যান্ডসামনেস আনে যে হরমোনটা, তার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। প্রত্যেক ছেলেদেরই উচিত হবে এই ধরনের খাদ্য খাবার খাওয়া, যাতে টেস্টোস্টেরন পাওয়া যায়। নেটে সার্চ দিলে এমন হাজারো খাদ্যের নাম পাবে। তাই সেই কথাটি না বাড়িয়ে পরের অংশে চলে যাচ্ছি। এ হরমোনের প্রভাবে তাদের শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে। অর্থাৎ একটা ছেলের সুষ্ঠু বিকাশের জন্য, অর্থাৎ একটা ছেলে থেকে দায়িত্বশীল পুরুষ হওয়ার জন্য যে শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে, সেটাই হেল্প করে এই টেস্টোস্টেরন হরমোনটা। ছেলেদের গলার স্বর ভারী হয়, অর্থাৎ একটু মোটা টাইপের হয়। ছোটবেলায় আদো আদো ভাষায় কথা বলে, একটু বড় হলে মোটা স্বর হয়। মুখে দাড়ি গোঁফ গজায়, দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটে। তেরো থেকে পনেরো বছরের ছেলেদের শরীরে শুক্রাণু তৈরি হয়, অর্থাৎ তারা সন্তান জন্ম দেওয়ার জন্য উপযোগী হয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে এ সময় পর্যন্ত আমাদের দেশ হিসেবে ছেলেরা বা যেটা পড়ে আসলাম পূর্বে দশ থেকে সতেরো বছর বয়স পর্যন্ত মেয়েরা তাদের নিজেদের সম্পর্কে খুবই কম জানে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশের মানুষের শিক্ষার হার বেশি হতে পারে, কিন্তু শিক্ষিত মানুষ অর্থাৎ অনার্স মাস্টার্স পাস এমন লোকের সংখ্যা কম। অনেকেই আছে শুধু নামটা সই করতে পারে, তাকেও কিন্তু সাক্ষরতার বা সাক্ষর জ্ঞান লোক ধরা হয়। কিন্তু আসলে দেখা যাচ্ছে একটা লোক ভ্যান চালকও হয়তো বা শুধু নামটাই সই করতে পারে, আর কিছু পারে না। তাই আমাদের দেশের শিক্ষার হার যখন বাড়বে, মানুষ এসব বিষয়ে আরও সচেতন হবে। আমাদের শারীরিক ও মানসিক পরিবর্তন হবে, মহান সৃষ্টিকর্তার নিয়ম, এটা হওয়াটাই স্বাভাবিক। এক্ষেত্রে আমরা ভুল প্রচারণা থেকে দূরে আসব, অশ্লীলতা থেকে দূরে আসব এবং সচেতন হব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। ছেলেদের তাহলে তেরো থেকে পনেরো বছরের বয়সে শুক্রাণু তৈরি হয়, যেটা ইংরেজিতে বলে স্পাম, এবং মাঝে মাঝে রাতের বেলা ঘুমের মধ্যে বীর্যপাত ঘটে। এটা শুরুর দিকে ঘটে, সবার ক্ষেত্রে ঘটবে এমন না, অনেক ক্ষেত্রে ঘটে না।
এতে চিন্তিত হওয়ার কোনো কিছু নেই। ছেলে বা মেয়ে উভয়ের মাঝে শারীরিক পরিবর্তনের পাশাপাশি মানসিক পরিবর্তন ঘটে। এটা বেশি জরুরি, তার কারণ এ সময় মানুষ শরীরের পরিবর্তনের পাশাপাশি আমাদের শিক্ষাগত দিকটাও চিন্তা করা উচিত। তোমরা যে একটু খেয়াল করলে দেখতে পাবে, এই যে দশ থেকে সতেরো বছর বয়সের মধ্যে বাচ্চারা কিন্তু মাধ্যমিক পর্যায়ের ছেলে মেয়ে হয়, অর্থাৎ তারা বাস্তব জগৎ সম্পর্কে, দুনিয়া সম্পর্কে খুবই কম জানে। তাদের অনেক ভুল সিদ্ধান্তের কারণে জীবন ধ্বংসের মুখে যায়। তাই উচিত হবে এক্ষেত্রে দায়িত্বশীল বাবা মাকে তার সন্তানের দায়িত্ব নেওয়া, প্লাস প্রত্যেকটি ছেলে মেয়েরও উচিত হবে না বুঝে অপকর্মে লিপ্ত না হওয়া। ছেলে ও মেয়েরা এ বয়সে কল্পনাপ্রবণ হয় ও আবেগ দ্বারা চালিত হয়। তোমাদের আবেগগুলো বেছে দিয়ে বিবেক দিয়ে চলতে হবে। আবেগের জায়গায় আবেগ অনুভূতি কাজ করবে, সমস্যা নেই, কিন্তু মানব জীবন সহজ এবং সুন্দর হয় যদি বিবেক দ্বারা পরিচালিত হয়। তারা পরিপাটি রূপে নিজেকে সাজিয়ে রাখতে চায়। এ সময় ছেলেরা সাধারণত মেয়েদের প্রতি ও মেয়েরা সাধারণত ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করে, এটা সৃষ্টিগত কারণে। পরে বলা হচ্ছে এভাবেই ধীরে ধীরে কিশোর কিশোরীরা প্রাপ্তবয়স্ক মানুষে পরিণত হতে শুরু করে। অর্থাৎ এই যে মানুষের কথা বলল, এই মানুষ হওয়া মানে শারীরিক গঠনে মানুষ হওয়া, কিন্তু এখানে একটা ভাবার্থ লুকিয়ে আছে। যদি সে শারীরিক গঠনের পাশাপাশি আক্ষরিক অর্থে না শুধু ভাবার্থেও, অর্থাৎ প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, তাহলে আমাদের দেশ ও মানুষের জন্য বিষয়টি কল্যাণকর হবে। নিচে একটি ছক দিয়ে আছে, এটি খুবই সহজ, তোমরা নিজেরাই করতে পারবে। যদি কারোর কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। পরবর্তীতে আমরা একানব্বই পৃষ্ঠায় অল্প একটু অংশ আছে সেটা দেখব। তোমরা জেনেছো যে ছেলে মেয়েদের এগারো থেকে উনিশ বছর বয়সে সময়কালকে বলা হয় বয়ঃসন্ধিকাল। এই কথাটি বারবার বলেছে, পরীক্ষায় প্রশ্ন আসলে সময়টা দিবে এগারো থেকে উনিশ বছর। তোমরা এও জেনেছো এ সময়ে ছেলে মেয়েদের দৈহিক ও মানসিক ক্ষেত্রে পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের সাথে স্বাস্থ্য রক্ষার বিষয়টি জড়িত। বইয়ে একটা লাইন মিস্টেক দিয়েছে, অবশ্য আপডেট বই হিসেবে এটা দেয়া জরুরি ছিল। আমি বলে দিই তোমাদের, এই পরিবর্তনের সাথে সাথে স্বাস্থ্য রক্ষার বিষয়টি জরুরি। এই পরিবর্তনের সাথে সাথে স্বাস্থ্য এবং চারিত্রিক বৈশিষ্ট্য রক্ষা, চারিত্রিক বৈশিষ্ট্য রক্ষা, এটাও জরুরি। স্বাস্থ্য রক্ষার জন্য শুধুমাত্র তুমি স্বাস্থ্যবান হতে পারো, যদি চরিত্র নষ্ট হয়ে যায় এভরিথিং লস, সবই শেষ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের নফস আমাদেরকে তাড়না করতে পারে খারাপ উদ্দেশ্যে, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা যে কোনো সময় মারা যেতে পারি। মৃত্যু কাউকে বলে আসে না, তাই আমাদের উচিত হবে মৃত্যুর প্রস্তুতি নিয়ে জীবনকে গড়া। এই ভিডিওটি এতটুকুই ছিল। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।